পুলিশের উপর হামলার ঘটনার পর থেকে পুরুষ শূন্য বীরভূমের মল্লারপুর থানার পাথাই গ্রাম। সেই গ্রাম সরেজমিনে পরিদর্শন করলেন রাজ্য বিজেপির একটি প্রতিনিধি দল। বিজেপির রাজ্যের সহসভাপতি শ্যামাপদ মণ্ডলের নেতৃত্বে 10 জনের একটি প্রতিনিধি দল পাথাই গ্রামে পৌঁছান। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে ঘটনার দিনের খোঁজ খবর নেন তারা।
যারা স্বাধীন হয়েছে তারা ভোগ করতে পারেনি, তাই আমাদের এই লড়াই এখন জারি আছে। আপনি কোনো চিন্তা করবেন না। এর থেকে কত বড় বড় মার্ডার হয়ে গিয়েছে। আমি যখন প্রেসিডেন্ট তখন দুটো মার্ডারের লড়াই করেছি। আমরা এসছি পুরো দল। আপনার মেয়েটা অসুস্থ, কোনো অসুবিধা হলে আমাদেরকে বলবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আপনার আর কোনো ব্যক্তিগত কোনো অসুবিধা আছে খুলে বলবেন। খাওয়া দাওয়া থাকা কোনো অসুবিধা নেই তো? বাস ফোন নাম্বারটা আমাদেরকে দিন। না দেখছি দেখছি ছেলে দেখছি, আমরা নাম লিখে নিই।
জয়দেবদার নাম্বার আছে আমার কাছে।
আছে, ঠিক আছে, আমি নাম্বার নিয়ে নিচ্ছি।
জয়দেবের সঙ্গে যোগাযোগ চলে মোদি।
নিশ্চিন্তে থাকুন, খাওয়া দাওয়া করুন, বাকি ব্যাপারটা সব আমরা দেখছি, আপনাদের কিচ্ছু দেখতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর হ্যাঁ দেখছি দেখছি দেখছি, আমরা কথা বলছি, কথা বলবো।
না ও আবার পুনর্বহাল বলকে।
আজ এলাম মানে কাল কথা বলি হবে এমন নয়, আর দিন দশেক ওইরকম করে থাকুক, তারপর আমরা দেখে নিচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকুন। এক ছেলে এক মেয়ে।
বিজেপির প্রতিনিধি দলের প্রধান শ্যামাপদ মণ্ডলের দাবি, পুলিশের অপরিকল্পিত ভূমিকা ও ব্যর্থতার কারণেই ঘটনার দিন গ্রামবাসীরা পুলিশের হাতে আক্রান্ত হন। পাল্টা আক্রান্ত হতে হয়েছে পুলিশকেও। তার অভিযোগ, ঘটনার 15 দিন পরেও গ্রামের মানুষ আতঙ্কিত, গ্রাম ছাড়া হয়ে রয়েছেন পুরুষেরা। বহু নিরাপরাধ মানুষকে মিথ্যে মামলা দিয়ে গ্রেপ্তার করে জেল হেফাজতে পাঠানো হয়েছে।
দেখুন, 13 তারিখে আমাদের লোকসভা নির্বাচন ছিল, আর 16 তারিখে একটা অবাঞ্ছিত ঘটনা এই গ্রামে ঘটেছে। এখন একটি আমাদের বিজেপির ক্যান্ডিডেট ছিল 23 সালে, সেই ক্যান্ডিডেট এই জায়গাতেই, এই যেখানে দাঁড়িয়ে আমার কথা নিচ্ছেন, এখানেই একটা পুলিশ এসে কম্প্রোমাইজ করতে এসেছিলো কোনো একটা ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামের কিছু লোক দাঁড়িয়েছে। এখন তৃণমূলের কিছু লোক ছিল, তারা এখন আমাদের ওই যে দাঁড়িয়েছিল বুদ্ধদেব মণ্ডল, তাকে সরাবার কথা পুলিশকে বলে। পুলিশ তাকে বলেছে, সে এই সামনে থেকে গিয়ে ওই পিছনে দাঁড়িয়েছে। আর সেখানে বোধহয় 200-100 লোক দাঁড়িয়ে গিয়েছে তখন গ্রামের, দেখছে কি হয় যায় গ্রামে যেটা হয়। তো আবার তৃণমূল প্রেসার দেওয়াতে পুলিশ গিয়ে তার গায়ে যে তোকে বাড়ি চলে যেতে বললাম, তুই বাড়ি গেলি না, বলেছে বাড়ি কোথায় চলে যেতে বললাম, আমাকে সরে যেতে বললেন, আমি সামনে থেকে এসে পিছনে দাঁড়িয়েছি, এত লোক দেখছে, আমার তো কোনো দোষ নেই। পুলিশ ওর গায়ে হাত দিয়ে মারধর করেছে। আর এই খবর গ্রামে যেই চাউর হয়েছে, তার গ্রামে এত সুন্দর ইমেজ আছে, এত ভালো ছেলে, তখন আর দলমত নির্বিশেষে সমস্ত লোক এসে সেই পুলিশের ওপর খানিকটা ঝামেলা ঝঞ্ঝাট করে। আর তার জন্যে শুনছি একটা পুলিশ নাকি একটু মার খেয়েছে, সেটাও বাঞ্ছিত নয়, আমরা ওটা কোনো দিন আশা করব না যে একটা পুলিশ মার খাক, এটাও খুব দুঃখের ব্যাপার।
এবং অবাঞ্ছিত ঘটনা। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার কাজে যোগ দিতে পারেন। আর এরপরে যেটা দেখলাম, অনেক বাড়ি ভাঙচুর, অনেক বাড়ি জনশূন্য, ধান পুড়ে আছে, ভিজছে, বাড়িতে ছাগল আছে, গরু আছে, মানুষ নেই।
গত 16ই মে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে অশান্তির মীমাংসা করতে বীরভূমের মল্লারপুর থানার পাথাই গ্রামে যায় মল্লারপুর থানার পুলিশ। সেই সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে গ্রামবাসীদের একাংশের। সংঘর্ষে 3 পুলিশ আধিকারিক সহ 8 জন পুলিশ কর্মী জখম হন। পুলিশের পাশাপাশি জখম হন 8 জন গ্রামবাসীও। তারপরে গ্রামে ধরপাকড় শুরু হয় পুলিশের। ঘটনায় যুক্ত সন্দেহে এখনও পর্যন্ত 21 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জেল হেফাজতে রয়েছে।
যা করেছে ঘরেই আমার করেছে।
কবে ভাঙচুর হয়েছে এগুলো?
16 তারিখে।
কারা ভেঙেছে?
পুলিশে ভেঙেছে।
সব পুলিশে?
হ্যাঁ, পুলিশই তো ছিল, পুলিশ সঙ্গে আরো যারা ছিল আমরা তো জানি না, পুলিশ সঙ্গে আরো লোক ছিল। কিন্তু বললাম স্যার কিছু করে না, তখন আরো বেশি করে ভাঙতে লাগলো।
কি হয়েছিল?
হয়েছিল আপনার ওই ওখানে মালপাড়ার একটা ছেলে মেয়ে সম্পর্ক নিয়ে ঘটেছিল।
নিয়ে তারপর?
তারপর হয়েছিল ওখানে মারামারি ধরাধরি হয়েছিল। আমরা কিছু জানি না, আমরা ওই এক পাড়া, আমাদের এই পাড়া। তারপরে হঠাৎ দেখি পুলিশ আসছে। পুলিশ আসা দেখে আমরা ভয়ে ঘর ঢুকে গেলাম। ঘর ঢোকা দেখে বলছে যে আমার বড় গেটও খোলা, ছোটো গেটও খোলা। ঢুকলো, ঢোকার পরে একবারে ভাঙচুর করতে শুরু করলো। তারপর বলছে দরজা ভাঙ, খোল, না হলে বলছে তোদের বাড়ি যাচ্ছে সব ভেঙে দেবো। ভয়ে তখন আমি খুললাম। আর কি অশ্লীল মুখের ভাষা সে বলা যায় না। তারপর ওই দিয়ে দরজা খুলে দিলাম, স্বামীকে মারতে মারতে ধরে নিয়ে চলে গেল। আর মেয়ে ধরতে গেল বাবাকে, বাবাকে ধরার মাত্র মেয়েরও হাতে লেগে হাত ফুলে উঠেছিল।
কি বলছে পুলিশ? আপনার বাড়িতে কে লুকিয়েছিল যেন?
আমার বাড়িতে একজন ঢুকেছিল, সেটা আমরা তো জানি না। আমরা জানলে তো নয় তখন সঙ্গে সঙ্গে আমরা যখন বাড়ি ঢুকি তার আগেও এসে ঢুকে বসে আছে একজন।
তাকে বের করে দেওয়ার পরও কি পুলিশ?
তারপরে ওকে বের করে দেওয়ার পরে ওকে মারতে মারতে নিয়ে চলে গেল।
তারপরে আপনার স্বামীকে?
আমার স্বামীকে ধরে নিয়ে চলে গেল পুলিশে।
কি বলছে তখন?
তখন কিছু আর বলে না।
হ্যাঁ, তখন আপনি কি বললেন যে আমার স্বামী?
আমি বললাম স্যার ওকে নিয়ে যান না, ও তো কোনো দোষ করেনি, যেখানে হয়েছে সেখানে নিয়ে যান। তা বোর্ড বলার মাত্র তখন বলছে দেখবি তোদেরকেও মেরে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে আমরা ভয়ে ঘর ঢুকে গেলাম। বললাম, যা, আমি বড় মেয়েকে বললাম যা করছে করুক, যাস না। বড় মেয়েও বলে স্যার আমার বাবা কোনো তো দোষ করেনি, নিয়ে যান না। তা কথা শুনলো না বা নিয়ে চলে গেল। তা আমি বড় মেয়েকে বললাম ঢোক, যা করছে ওরা করুক।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যারা দোষী তারা সাজা পাক, আর আমার স্বামী নির্দোষ যেন ঘর আসে।
কি নাম আপনার?
আমার নাম ববিতা দাস।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ধনঞ্জয় দাস।
কি কি ভাঙচুর করা হয়েছে আপনার ঘরের মধ্যে?
আমার ঘরের মধ্যে ভাঙচুর করা, ঘরে কিছু পাইনি, লাগিয়েছিলাম বলে পারিনি, যে কাঁচের জানলা ভেঙেছে, যে দরজাগুলো সব ভেঙে নষ্ট করেছে, ওইদিকে অ্যালবেস্টারগুলো সব ভেঙে দিয়েছে।
কারা ওরা? সব
ওগুলো পুলিশে, পুলিশ আর র্যাব ছিল বোধ হয়, আমি তো জানি না, পুলিশের সঙ্গেই ছিল।
ওরাই ভেঙেছে।
হ্যাঁ।
আজ রাজ্য বিজেপির প্রতিনিধি দল পাথাই গ্রামে পৌঁছলে পুলিশি অত্যাচারের কথা তাদের কাছে জানানো হয় গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, নির্দোষীদের বাড়িতে ভাঙচুর চালিয়ে মারধর করেছে পুলিশ। পুলিশের আতঙ্কে ঘটনার 15 দিন পরও গ্রাম ছাড়া হয়ে রয়েছেন পুরুষেরা। গ্রাম পুরুষহীন থাকায় কার্যত আতঙ্কে দিন কাটাচ্ছেন পাথাই গ্রামের মহিলারা।
অতএব এই ব্যাপারটা তো প্রশাসনকে এবার দেখতে হবে। অতএব চারজন মহিলাকে তুলে নিয়ে গেছে, নিরপরাধ মানুষ যারা জানেই না এই ঘটনা, এরকম লোকে মানে যাকে পেয়েছে, কিন্তু দুঃখের বিষয় তৃণমূলেরও লোক কিছু ধরে নিয়ে গিয়েছিল, তারপরে তারা তৃণমূল করায় তারা কিন্তু ছাড় পেয়ে গিয়েছে। আর পুলিশ এখন একতরফা বিজেপির লোকেদের উপর আক্রমণ করছে, এটা আমরা মানব না। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো এবং নির্দোষ লোকগুলোকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তির ব্যবস্থা করতে হবে, মুক্তি দিতে হবে এবং বাকি সবাই যাতে বেল পায় তার দেখতে হবে। পুরো বিষয়টা আমরা আইনত দেখব, দলগত দেখব এবং এই মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা সর্বদাই পাশে থাকব। তার জন্য আজকে আমি বাড়ি বাড়ি, সমস্ত বাড়ি বাড়ি গিয়ে পর্যালোচনা করেছি। অনেক বাড়িতে পুরুষ মানুষ নেই, তাদের বাজার করার লোক নেই, বৃদ্ধা মা বৃদ্ধা বাবা কথা বলতে পারছে না, এই সব মানুষদের কি করে কি সুরাহা করা যায় এটাও প্রশাসনকে দেখতে হবে। আর কোনো বাড়িতে যদি চুরি ডাকাতি হয় তখন আমরা প্রশাসনকে ছাড়ব না।
বিজেপির দাবি, তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা বাড়িতে রয়েছেন, অথচ বেছে বেছে বিজেপির সমর্থকদের গ্রামে ঢুকতে দিচ্ছে না পুলিশ।
না না, এরকম কোনো ঘটনা নয়। পাথাই গ্রামে যে ঘটনা ঘটেছিল দুটো পরিবারের বিবাদকে কেন্দ্র করে, এই দুটো পরিবারের বিবাদকে কেন্দ্র করে ঘটনা ঘটে। পুলিশ সেখানে মধ্যস্থতা করতে আসে, সেই মধ্যস্থতার মাঝখান থেকে গ্রামের কিছু মানুষ, সেখানে বিজেপি তৃণমূল সিপিএম বলে কিছু নয়, গ্রামের মানুষ পুলিশের উপর প্রশাসনের উপর অ্যাটাক করে এবং পুলিশ তাদের নিজস্ব সরকারি নিয়ম অনুসারে যারা তাদের ফুটেজে আছে তাদেরকে অ্যারেস্ট করছে। এখানে গোটা গ্রাম ছাড়া এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ আমি আমার বাজিতপুর জিপির প্রধানকে নিয়ে আমি গ্রামে ঢুকেছিলাম এবং গিয়ে দেখে এসেছি যে যারা ওই লিস্টে নাম আছে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা গ্রাম ছাড়া অবশ্যই, কিন্তু যারা এই ঘটনার সঙ্গে যুক্ত নয় তারা কিন্তু গ্রাম ছাড়া নয়।
ভাত মুড়ি কিচ্ছু খেতে পারে না। গোটা গ্রামের লোক জানে যে ওই বাইরে থাকে আমার ছেলে, কোনোদিন এখানে বাড়িতে থাকে না।
কোথায় থাকে বিকাশ বাগদি?
ও বোম্বাইয়ে কাজ করে।
লেখো তো বাবু।
কি নাম বিকাশ?
বিকাশ বাগদি, বোম্বাইয়ে কাজ।
বাগদি। এইটা আপনাদের বাড়ি তো?
না স্যার, আমার বাড়ি ওইখানে, ওই দেখুন মাটির বাড়িটু।
ওইটা
গ্রেপ্তার হয়েছে তো?
হ্যাঁ, বিকাশ বাগদি বাইরে কাজ করে।
হ্যাঁ, দিয়ে বাচ্চাটাকে
হ্যাঁ, বোম্বে থাকে।
হ্যাঁ, ও তো সবাই পাড়া গ্রামে ওই দেখুন, হ্যাঁ, ছবি তুলে নিয়ে চলে গেছে।
এই বাচ্চাটা বিকলাঙ্গ আছে।
স্যার ভাত মুড়ি খেতে পারে না, খানি কটুয়া দুধ খাই, গাই দুধ খাই, পয়সাটা একদিন কোথা থেকে পাবো?
বিকলাঙ্গ ছেলে তার।
গ্রামে কি কাজ আছে?
এই ছেলের নাম কি?
এ ছেলের নাম আকাশ বাগদি।
আকাশ। না, বিকলাঙ্গ ছেলে আকাশ বাগদি।
বেশ, আমরা দেখছি। দেখুন, পুলিশ যেটা করেছে তখন তার
হ্যাঁ, দয়া করুন।
তৃণমূল কংগ্রেসের নেতাদের নির্দেশ মতো পুলিশ গ্রামে অত্যাচার চালাচ্ছে। বিষয়টি জানিয়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন তারা।